MSG karmasandhan YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। প্রতি সপ্তাহের ন্যায় এই সপ্তাহে উপস্থিত হয়েছি আপনাদের সামনে কর্মক্ষেত্র পত্রিকা নিয়ে। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যা হোক, কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের কর্মক্ষেত্র পত্রিকায় কী কী নতুন নতুন চাকরির সমাচার আছে। এখানে প্রথমে দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় সরকারের নানা পদে চোদ্দ এক চোদ্দো হাজার পাঁচশো বিরাশিটি গ্র্যাজুয়েট পদে কিন্তু রিক্রুটমেন্ট করছে। এখানে দেখে নিতে পারেন, চোদ্দো হাজার পাঁচশো বিরাশি পোস্টের প্রত্যেকটা পোস্ট অনুযায়ী কিন্তু এখানে ডিটেলস দিয়ে দিয়েছে এখানটায়, এখান থেকে দেখে নেবেন। এরপর দুইয়ের পাতায় আরও ডিটেলস আছে, সেখানে গিয়ে আমরা দেখে নেব। এখান থেকে আপনারা কাইন্ডলি একটু পজ করে করে দেখে নেবেন। তারপর বলছে দ্বিতীয়টা কী আছে, কোস্ট গার্ডে ছশো তিরিশ নাবিক ও যান্ত্রিক। এখানে প্রত্যেকটা শাখা অনুযায়ী শূন্যপদের বিবরণ দেওয়া আছে, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। এখান থেকে আপনারা প্রত্যেকটা পোস্ট অনুযায়ী একটু কাইন্ডলি দেখে নেবেন। কী কী দেখবেন এখানটায়, ভ্যাকান্সি ডিটেলস, শিক্ষাগত যোগ্যতা। ঠিক তেমনি এরপর তিনের পাতায় ডিটেলস আছে, সেখানে গিয়ে দেখে নেব। মাঝাগাঁও ডাক শিপ বিল্ডার্সে পাঁচশো তেইশ তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিস পদে রিক্রুটমেন্ট, এখানে ভ্যাকান্সি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর চারের পাতায় ডিটেলস আছে, সেখানে গিয়ে আমরা দেখে নেব। তারপর বলছে ইউপিস ইউপিএসসির মাধ্যমে কেন্দ্রীয় সরকারের চারশো চব্বিশটি ভ্যাকান্সি আছে, এখান থেকে ভ্যাকান্সি এখান থেকে দেখে নিতে পারেন। আর এরপর চারের পাতায় ডিটেলসটা আরও দেখে নেব। ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানিতে ইন্স্যুরেন্সে দুশো ছেষট্টিটি অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার পদে রিক্রুটমেন্ট করছে। শাখা অনুসারে শূন্য পদের বিবরণ এখানে দিয়ে দিয়েছে। এরপর চারের পাতায়, এরপর বারোর পাতায় কিন্তু আমরা ডিটেলসটা দেখে নেব, কেমন। তারপর বলছে সরকারি হাসপাতালে পাঁচশো আটষট্টি nursing officer, hospital attendant, stenographer পদে রিক্রুটমেন্ট করছে। এখানে শূন্য পদের বিবরণ দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। তারপর সেখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, এখান থেকে একটু কাইন্ডলি দেখে নেবেন। আর বেতন কত পাবেন সেটাও দেওয়া আছে। প্রত্যেকটা পোস্ট অনুযায়ী এরকম দেওয়া আছে, আপনারা এখান থেকে একটু কাইন্ডলি একটু দেখে নেবেন। বয়স কত হতে হবে, এক এক দু হাজার পঁচিশ অনুসারে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে কিন্তু হতে হবে। এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে কিন্তু আপনাদের ফর্ম ফিল আপ করে নিতে হবে, কেমন। এরপর বারোর পাতায় আরও ডিটেলস আছে, আমরা সেখানে দেখে নেব। কম্পিউটার ভিত্তিক টেস্ট অনলাইন পরীক্ষা কিন্তু হবে। তারপর চলে যায় পরবর্তী পেজে। পরবর্তী পেজে বিভিন্ন কর্মকাল সম্বন্ধে আছে, এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিতে পারেন। আর প্রথম পাতার পর এখানে কেন্দ্র সরকারের নানা পদে নানা পদে চোদ্দো হাজার পাঁচশো বিরাশি গ্রাজুয়েট, এটার আরও কিছু এখানে দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। এখানে দৈহিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে কী করতে হবে এগুলো সমস্ত ডিটেলস দেখে নেবেন। গ্রুপ বি ক্যাটাগরি সম্বন্ধে এখানে দেওয়া আছে। বয়স কত হতে হবে, বয়সের ছাড় যেমন থাকে পাঁচ বছর তিন বছর সেরকম ছাড় থাকবে, দৈহিক প্রতিবন্ধীদের ছাড় থাকবে, এগুলো কিন্তু একটু দেখে নেবেন। দৈহিক মাপজোক এখানে দিয়ে দেওয়া হয়েছে, এখানে একটু দেখবেন। তারপরে এই এই পোস্টার ক্ষেত্রে একটু দেখবেন দৃষ্টিশক্তি কী লাগবে সেখানে দেওয়া আছে, এখানে বেতন ক্রম দেওয়া আছে, একটু দেখবেন। পরীক্ষা সেন্টার পশ্চিমবঙ্গে কোথায় কোথায় আছে এটা দেখবেন। কম্পিউটার বেসড এক্সামিনেশান হবে তার বিষয়ে ডিটেলস বলা হয়েছে।
এটা tier one computer base test, computer base test tier two, এখান থেকে একটু আপনারা দেখে নেবেন। সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে এখানটায় টিয়ার ওয়ান টিয়ার টু এ, এখান থেকে আপনারা একটু দেখে নেবেন, কেমন। এখানটায় ইন্সপেক্টরের ক্ষেত্রে দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা একটু দেখে নেবেন। এরপর এরপর যে তিনের পাতায় আছে সেটাই সেখানে গিয়ে আমরা দেখে নেব। এই কেন্দ্রীয় সরকারের নানা পদের চোদ্দো হাজার পাঁচশো বিরাশিটি, তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। বাদ বাকিটা এখান থেকে একটু কাইন্ডলি দেখে নেবেন। আর কোস্ট গার্ডে ছশো তিরিশটি পোস্টের রিক্রুটমেন্ট প্রথম পাতার পর এখানে দিয়ে দেওয়া হয়েছে। পোস্ট অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা, তা ভ্যাকান্সি ডিটেলস সমস্ত কিছু আছে, এখান থেকে কাইন্ডলি একটু দেখে নেবেন। জন্ম তারিখ এক আট দু হাজার চার থেকে এক আট দু হাজার আটের মধ্যে কিন্তু হতে হবে, কেমন, তাই বলছে। আর বয়সের ক্ষেত্রে ছাড় পাবেন কারা? তপশিলীরা পাঁচ বছরের, ওবিসিরা তিন বছরের কিন্তু ছাড় পাবেন। দৈহিক মাপযোগ কত কী আছে এখান থেকে দেখে নেবেন। শুরুর বেতন কত আছে এখান থেকে দেখে নেবেন। পঁচিশে জুনের মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে, এই যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে। এক্সামিনেশন ফিস অর্থাৎ অনলাইনে তিনশো টাকা দিতে হবে। ইউপিআইডি, ক্রেডিট, ডেবিট কার্ডের মাধ্যমে কিন্তু দেওয়া দেওয়া যাবে। কাদের টাকা লাগবে না? তপশিলীদের ফিস কিন্তু লাগবে না। তারপর চলে যাবো পরবর্তী পেজে। পরবর্তী পেজে আর কি আছে এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। কেন্দ্রীয় সরকারের প্রথম পাতার পর এখানে দিয়ে দেওয়া হয়েছে। প্রথম পাতার পর কেন্দ্রের চারশো চব্বিশ পদের রিক্রুটমেন্ট, এখানে দেখে নিতে পারেন প্রত্যেকটা ভ্যাকান্সি নাম্বার আর তার সাথে পোস্টের নাম, কটা ভ্যাকান্সি সেগুলো সম্বন্ধে আছে, এখান থেকে কিন্তু দেখে নিতে পারেন। তারপর আপনাকে কি বলছে, তেসরা জুলাইয়ের মধ্যে এই ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে ফর্ম ফিল আপ আপনাকে করে নিতে হবে। তারপর দেখুন, রাজ্যে প্যারামেডিক্যাল কোর্সে ভর্তির প্রবেশিকা পরীক্ষা তেরোই জুলাই, কেমন, এখান থেকে আপনারা একটু প্রয়োজন অনুসারে দেখে নিতে পারেন। মাজাগান ডাক শিপ বিল্ডার্সে পাঁচশো তেইশ প্রথম পাতার পর এখানে দিয়ে দেওয়া হয়েছে প্রত্যেকটা পোস্ট অনুযায়ী। এখানটা দেখে ভ্যাকান্সি ডিটেলস, শিক্ষাগত যোগ্যতা দেখে নিতে পারেন, সমস্ত ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। বয়সের ক্ষেত্রে ছাড় পাবেন অবশ্যই পাঁচ বছর, তিন বছর এবং দশ বছরের। পাঁচ বছর হচ্ছে তপশিলি, তিন বছর হচ্ছে ওবিসি, দশ বছরের ছাড় পাবেন দৈহিক প্রতিবন্ধীরা। প্রার্থী বাছাই হবে কম্পিউটার ভিত্তিক টেস্টের মাধ্যমে, নথিপত্র যাচাই এবং ট্রেড অ্যাসেসমেন্ট হবে এবং তারপর মেডিকেল পরীক্ষা হবে। অনলাইন পরীক্ষা হবে একশো মার্কসের। এখানে কোথায় কোথায় দু ঘন্টা সময় থাকবে, অবজেক্টিভ টাইপ হবে, কোথায় কোথায় পরীক্ষা সেন্টার আছে এখানে বলে দেওয়া হয়েছে। প্রার্থী বাছাইয়ের জন্য রেজিস্ট্রেশন করতে হবে, এই ওয়েবসাইটে কিন্তু করতে হবে, অনলাইনের মাধ্যমে করতে হবে, তিরিশে জুনের মধ্যে কিন্তু করতে হবে। ফিস বাবদ কত লাগবে? একশো টাকা লাগবে। কাদের ফিস ফিস জমা দেওয়া যাবে অনলাইনে, কেমন, এই হলো ডিটেলস। কাদের ফিস লাগবে না, তপশিলি এবং দৈহিক প্রতিবন্ধীদের কিন্তু ফিস লাগবে না। চলে যাব পরবর্তী পেজে। পরবর্তী পেজে দেখে নিন, আপনাদের প্রয়োজন অনুসারে দেখে নেবেন। এখানে স্কলারশিপ সম্বন্ধে বলা হয়েছে, এখান থেকে আপনারা একটু কাইন্ডলি দেখে নেবেন। এই পেজে কারেন্ট অ্যাফেয়ার্স আছে, আপনারা নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন কিংবা পজ করে দেখে নিতে পারেন। তার পরবর্তী পেজে কি ডিআরডিওতে একশো বাইশটি সায়েন্টিস্ট বি পদের রিক্রুটমেন্ট, এখানটায় দেখে নিতে পারেন। শাখা অনুসারে শূন্য পদের বিবরণ, শিক্ষাগত যোগ্যতা, সমস্ত কিছু দিয়ে দেওয়া হয়েছে, আপনার পোস্ট অনুযায়ী কিন্তু দেখে নিতে পারেন। শিক্ষাগত যোগ্যতা, ভ্যাকান্সি ডিটেলস। আর এখানে বয়স কত হতে হবে, চার সাত দু হাজার পঁচিশ তারিখে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। তপশিলীরা পাঁচ বছরের, ওবিসিরা তিন বছরের, দৈহিক প্রতিবন্ধীরা দশ বছরের কিন্তু ছাড় পাবেন। মূল মাইনে এখানে দিয়ে দেওয়া হয়েছে। প্রার্থী বাছাই হবে গেট পরীক্ষা এবং ইন্টারভিউর ভিত্তিতে। আপনারা এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে ফর্ম ফিল আপ করতে পারবেন চারই জুলাইয়ের মধ্যে। ফর্ম ফিল আপ আপনারা তাহলে করে দেবেন। ফিস বাবদ লাগবে একশো টাকা। তপশিলি, দৈহিক প্রতিবন্ধী এবং মহিলাদের কিন্তু ফিস লাগবে না। তারপর চলে যায় পরবর্তী পেজে। পরবর্তী পেজে বিভিন্ন কোশ্চেন আনসার আছে, আপনারা এখান থেকে নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন কিংবা পজ করে করে দেখে নিতে পারেন। পরবর্তী পেজেও তাই বিভিন্ন কোশ্চেন আনসার আছে, নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন। এই পেজেও আপনারা করে নেবেন। এখানে বলছে চান্দা অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে একশো পঁয়ত্রিশটি রিক্রুটমেন্ট, এখানেও শূন্য পদের বিবরণ দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। প্রাথমিকভাবে মেধার ভিত্তিতে হবে, করার পর নির্বাচিত করার পর ট্রেড টেস্ট হবে। নাম্বারের ভিত্তিতে প্রথমে শর্টলিস্ট করা হবে, তারপর ট্রেড টেস্টে নেওয়া হবে। এই যে ওয়েবসাইট আছে, অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে, চারই জুলাইয়ের মধ্যে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে, কেমন। তারপর চলে যাই সরকারি হাসপাতালে পাঁচশো আটষট্টিটি নার্সিং অফিসার, হসপিটাল অ্যাটেন্ডেন্ট পদের রিক্রুটমেন্ট এখান থেকে দেখে নিতে পারেন। প্রথম পাতার পর এখানে এক হাজার একশো আশি টাকা লাগবে ফিস বাবদ, এই হলো ডিটেলস। তারপরে হচ্ছে ভারতের I আইবিএমে তিন হাজার শূন্য পদ চাকরি আছে এন্ট্রি লেভেলেও, এখান থেকে দেখে নিতে পারেন। আপনাদের পজ করে করে এটা একটু দেখে নেবেন। প্রথম পাতার পর ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানি দুশো ছেষট্টি অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস অফিসার পদে রিক্রুটমেন্ট, তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখানটা শিক্ষাগত যোগ্যতা দেখে নিতে পারেন, এই শিক্ষাগত যোগ্যতা সম্বন্ধে বলে দেওয়া হয়েছে। এখানে বয়স হতে হবে কত, এক পাঁচ দু হাজার পঁচিশ অনুসারে একুশ থেকে তিরিশ বছরের মধ্যে। ওবিসিরা তপশিলীরা পাঁচ বছরের, ওবিসিরা তিন বছরের, দৈহিক প্রতিবন্ধীরা দশ বছরের কিন্তু ছাড় পাবেন। প্রার্থী বাছাই হবে প্রিলি হবে কুড়ি জুলাইয়ে, প্রথম পরে দু পর্যায়ে পরীক্ষা হবে, একটা প্রিলি আছে আর একটা মেন আছে। মেন হবে একত্রিশে আগস্ট। সেন্টার এখানে দিয়ে দেওয়া হয়েছে, প্রিলির সিলেবাস এখানে আছে, মেন্সেরও সিলেবাস এখানে আছে। অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটে, তেসরা জুলাইয়ের মধ্যে কিন্তু দরখাস্ত করতে হবে। তারপরে এখানটায় ফিস বাবদ লাগবে এক হাজার টাকা। তপশিলি দৈহিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে কিন্তু কোনো ফি কোনো ফিজ নয়। কত লাগবে সেটা দেখে নিচ্ছি। ফিজ লাগবে হচ্ছে আড়াইশো টাকা। এই হলো আজকের কর্মক্ষেত্র পত্রিকা। এতক্ষণ আমাদের সাথে ধৈর্য সহকারে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।